আসসালামু আলাইকুম। Health & Query YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে দেখা যায় যে যারা হাঁচি ঠান্ডা সমস্যায় ভুগছেন তারা সবসময় বলেন যে তাদের সাইনাসের এলাকাগুলিতে একটু ঠান্ডা লাগলে বা একটু মেঘলা পরিবেশে বা একটু বৃষ্টির পানি গায়ে পড়লেই ওনাদের তীব্র মাথা ব্যথা শুরু হয় এবং সেটা অসহনীয় পর্যায়ে চলে যায়, সাথে জ্বর চলে আসে। এই সমস্যাটা দেখা যায় যে ওনাদেরকে বারবার আক্রমণ করে, কোনোভাবেই ওনারা এটা থেকে স্থায়ী মুক্তি পাচ্ছেন না। এই সমস্যাটার ক্ষেত্রে আমরা যেটা বলবো যে প্রথমত আপনারা শুরুর দিকে, যেটা আমরা অ্যালার্জি রাইনাইটিসের ভিডিওতে আমরা বলেছি যে আপনি যদি শুরুর দিকে হাঁচি ঠান্ডার ব্যাপারে সতর্ক হন তাহলে আপনি এই দীর্ঘমেয়াদী মারাত্মক সাইনোসাইটিসের রোগ থেকে আপনাকে বাঁচাতে পারবেন। যুক্তিটা হলো এখানে যে এই যে সাইনাসের যেই ভিতরে যেই সিক্রেশনগুলি হয় এগুলি কিন্তু আমাদের নাকের ছোট ছোট ছিদ্র দিয়েই এগুলি বেরিয়ে আসে স্বাভাবিকভাবে, এবং এটি পরিমাণে অত্যন্ত কম, ঘামের মতো মিলিয়ে যায় বলেই আমরা এটা টের পাই না। যখন যাদের এই অ্যালার্জিক রাইনাইটিসটা স্থায়ী হয়ে যায়, মাংস বেড়ে যায়, তখন ওই ছিদ্রগুলি দিয়ে সাইনাসের সিক্রেশনগুলি বেরিয়ে আসতে পারে না, তখন ভিতরে তারা প্রদাহ বা ইনফেকশন তৈরি করে এবং সেটি যখনই আবার সুবিধাজনক রোগের সুবিধাজনক অবস্থায় চলে যায় তখনই তাদের এই ইনফেকশনগুলি বেড়ে যায়, প্রচণ্ড মাথা ব্যথা এবং জ্বর চলে আসে। সেক্ষেত্রে আমরা এই চিকিৎসাটাকে দুই ভাগে ভাগ করি। একটা হলো যে যখন তীব্র মাথা ব্যথা বা যার সাইনোসাইটিস হয়ে গেছে, সাথে নাকের মাংস বৃদ্ধি আছে, হাঁচির সমস্যাও আছে, এইটা এক গ্রুপের রুগী। আবার আরেক গ্রুপের রুগী আছে হাঁচি ঠান্ডা কম কিন্তু মাংস বেড়ে গেছে এবং তীব্র সাইনোসাইটিসের আক্রমণ হয় বছরের মধ্যে একাধিকবার। এই দুই গ্রুপের রোগীদের মধ্যে এখানে আমরা যেটা বলি যে আমরা এই রোগীগুলিকে অবশ্যই নাক কান গলার বিশেষজ্ঞ চিকিৎসকদের সাহায্য নিয়েই চিকিৎসা করে থাকি। যেহেতু সাইনোসাইটিস যাদের তীব্র আকার ধারণ করেছে তাদের এই সাইনাসের ইনফেকশনগুলি দূর করার জন্য যাতে সিক্রেশনটা ভালোভাবে বেরিয়ে আসতে পারে সেজন্য ওই ছিদ্রগুলির ওনারা ভিতরে ইনফেকশনটাকে ক্লিয়ার করে ওই ছিদ্রগুলিটাকে বড় করে দেন, যাতে করে আবার আগের মতো ওই সিক্রেশনগুলি বেরিয়ে আসতে পারে। এটা হলো নাক কান গলা বিশেষজ্ঞদের চিকিৎসা। আমাদের তরফ থেকে আমরা যেটা বলি সেটা হলো যে যখন আপনার তীব্র সাইনোসাইটিসের সমস্যাটা বাড়বে অ্যান্টিবায়োটিক, ব্যথার ওষুধ এবং ঠান্ডা কমা এবং মন্টিলুকাস্ট গ্রুপের ওষুধ যেভাবে আগে আপনি নিচ্ছিলেন এবং মাংস বৃদ্ধির প্রতিরোধে নাকের স্প্রেটাকে চালায় যাওয়া। আর যদি খুব তীব্রভাবে নাক বন্ধ থাকে তাহলে সাময়িক উপশমের জন্য যেই নাকের ড্রপগুলি আমরা বলেছিলাম, অ্যান্টাজল বা আফরিন, সেই জাতীয় 3 থেকে 5 দিন 7 দিন এগুলি ব্যবহার করা। এভাবে হলে আপনি যখন তীব্র সাইনোসাইটিসের সমস্যা থেকে এবং প্রতিরোধ ভবিষ্যতে বারবার আক্রমণ থেকে আপনি বাঁচতে পারবেন। সবাইকে ধন্যবাদ।